আজকে কালেকশনটা যেটার উপরে নিয়ে এসেছি, আমি নিজেকে না দেখিয়ে আমি আজকে শাড়িটাকেই দেখাতে মুকেশকে বললাম। কিছু কিছু কালেকশন সেরকমই হয়, মানে বুঝতেই পারছো, মাত্র একটা ছোট্ট একটা পুচকু সিরিজ, মাত্র 6টা কালার চার্টে এসেছে। তোমরা অনেকে বলছিলে দিদি একটু স্যাটিন গাজ্জি, যেটাকে অনেকে মাশরু বলে বিক্রি করছে, একটু 2000 টাকার মধ্যে আনিয়ে দিতে পারবে? বিশ্বাস করো যে ম্যাটেরিয়াল অ্যান্ড যে কোয়ালিটি, আবার মিনা 2000 টাকার মধ্যে আনানো সম্ভব নয়। বাট আজকে ডেটে আমাদের হচ্ছে পেজ 31K follower complete হলো, সেই উপলক্ষে একটা টোকেন অফ লাভ বা এত ভালোবাসা এই ছোট্ট ছোট্ট পায়ে আমাদের আয়নাঘর পেজটা আস্তে আস্তে বড় হচ্ছে, তাই জন্য তোমাদের জন্য একটা কিছু একটা রিপিট কিছু একটা না দিলে হয়, তো রিটার্ন একটা গিফট, তো এটা বলতে পারো রিটার্ন গিফট। এটা একদম নো প্রফিটে তোমাদের হাতে তুলে দেওয়া। এটা আমার অরিজিনাল প্রাইস আসছে 2350, 2350 শাড়ি। বাট এইটুখানি বলতে পারি, এই শাড়িটা আজকে যে দামে তোমরা পাবে, ছজনই পাবে, কোনো মাল্টিপল পিস আমি দিতে পারবো না এই প্রাইসে, কারণ এই প্রাইসে দিলে আমি মাল্টিপল পিসে দিলে আমার শিপিংটা দিতে দিতেই পাগল হয়ে যাব। তাই উফ কি লাগছে, একদম গাজ্জিতে কন্ট্রাস্ট গাজ্জি উইথ, দেখো বুঝতেই পারছো এটা সেলফ এমবোস কাজও আছে, উইথ মিনাও অ্যাড আছে। মানে শাড়িটা যতটা সুন্দর, যখন ডেলিভারি পাবে পাগল হয়ে যাবে, আজকে প্রাইস রেঞ্জটার জন্য পাগল হবে। প্রথমে একটু বলে দিই বুকিং প্রসিডিওর। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করতে হবে। কনফার্ম মানে তুমি শাড়িটা কিনছো, এসএসটা দিচ্ছ, এই কারণে তুমি পেমেন্ট করবে, সেই জন্য এসএস দিচ্ছ, সেইটাকে বলে কনফার্ম। যদি এসএস দেবো অথচ পেমেন্ট করবো না, নেবো না, সেই ব্যাপারে থাকলে প্লিজ কেউ এসএস পাঠিয়েবেন না। And 48 hours product dispatch time, parcel opening videos must, যে কোনো প্রবলেমের জন্য ওপেনিং ভিডিওতে নিজেদের প্রবলেম দেখাতে হবে। যদি ভিডিওতে নিজের প্রবলেম না থাকে তাহলে সলভ হবে না। আর আজকে গাজ্জিটা যে প্রাইসে নিতে চলেছে, আমি সকলকে বলবো যে প্রাইস আমি দিতে চলেছি আজকে আমার শেয়ার চাই, 6টা অ্যাটলিস্ট শেয়ার চাই, কারণ 6 জনকে দিতে পারবো। তো আজকে এই শাড়িটা শেয়ারের উপরে প্রাইস থাকবে, নো প্রফিট শাড়ি, প্রাইস বলেই দেবো। একটা আগে খুলে দেখাই। এক্সট্রিম সুন্দর, এক্সট্রিম বিউটি যদি কিছু হয় সেটা হচ্ছে আজকে। উফ, শাড়িটা আমি খুলছি। প্রথমে একটা violet colour with orange yellow, একটা মারাত্মক কম্বিনেশন থেকেই স্টার্ট করেছি খোলাটা। প্রাইস বলেই দিচ্ছি, অরিজিনাল প্রাইস 2300, হ্যাঁ, বাট আজকে তোমরা পাবে কততে? দাঁড়াও আগে একটু শাড়িটা দেখাই। সত্যি মানে পাগল হয়ে যাবে এই শাড়িটা পেলে। প্রাইস যাবে আজকে অনলি অ্যান্ড অনলি 1899, 1899 With shipping free all over India, কোথাও শিপিং লাগবে না, সিওডি ক্যাশ অন ডেলিভারি কোথাও লাগবে না। কন্ট্রাস্ট GAJJI বেনারসি এই প্রাইস সেলফ দেখতেই পাচ্ছ, উইথ আমার মিনা, এরকম পাড় এরকম আঁচল 1899-এ পাওয়া মানে হাতের মুঠোয় চাঁদ পাওয়ার সমান। এইটুখানি বলতে পারি। আজকে তো শেয়ার is mandatory, না হলে বারবার বলছি আমি এই শাড়িটার জন্য আমার শেয়ার চাই। আমি কখনো শেয়ারের উপরে দাম দিই না, বিপিটা দেখাই, শেয়ার উপরে দাম দিই, ও দেখিয়েছি ভুলে গেছি।
দেখ, দেখালে তো বিপি।
এই হচ্ছে ব্লাউজের পিস, কন্ট্রাস্টের ডিফারেন্ট স্লিভসের পার, মানে এখানে যে পাটটা থাকে এই যে পাটটাই একদম এখানে বসানো থাকে। কন্ট্রাস্টে পাবে, যে কালারে পাবে। পার্পলের সাথে যাচ্ছে orange yellow. 1899, shipping free, COD cash on delivery নেই, অপশন is mandatory আজকে এই প্রোডাক্টটার জন্য, কারণ আমি বেশি পিসে দিতে পারবো না এই প্রাইসে। রেডের সাথে গ্রিন ভীষণ ডিমান্ডিং এই শাড়িটা, মানে কি যে সুন্দর, মানে আমি নিজে অ্যাজ আ সেলার হিসেবে বলছি শাড়িটা প্রেমে পড়ে যাবে, প্রেমে পড়তে বাধ্য, প্রেমে পড়তে বাধ্য, এতটাই সুন্দর। মুকেশ সেলফ কাজগুলো বোঝা যাচ্ছে তো Mukesh? Okay, green and yellow কালারের মিনা যাচ্ছে, এখানেও দেখে নাও গ্রিন অ্যান্ড ইয়েলো কালারের মিনা। এই যাচ্ছে গ্রিন বর্ডার, একদম সরু স্লিক বর্ডার দিয়েছে। এই যাচ্ছে শাড়িটা ব্যাক সাইডের ফিনিশিং, আর পুরো পাল্লু যাচ্ছে এরকম ভাবে, পুরো অল ওভার পাল্লু যাচ্ছে কন্ট্রাস্টে গ্রিনের উপরে, তার সাথে অবশ্যই কন্ট্রাস্টে বিপি থাকবে, বিপিটাও একদম এরকম স্লিভস এরকম পার। প্রাইস জায়গা অনলি, হ্যাঁ গ্রিন, বারবার বলছি রেড উইথ গ্রিন।
এটা কিন্তু গ্রিন কালার, ঠিক আছে?
প্রাইস জায়গা only and only 1899, shipping free and share is mandatory, share না হলে কিন্তু হবে না। উফ কি ভালো, peacock blue with Rani pink, এইটার জন্য লাভ রিয়াকশন তো দিতে হবে। আর যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করেননি, প্লিজ লাইক এন্ড ফলো করে রাখবেন। এটা একটু আমি পুরো আগে একটু একবার লুকটা দেখিয়ে আমি একটু গায়ে ফেলে লুকটা দেখিয়ে দেবো। আগে শাড়িটা একটু কালারটা ভালো করে বুকিংটা তোমাদের সুবিধার্থে এইভাবে একটু খুলে আগে দেখিয়ে নিই, তারপর গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি যে শাড়িটা কতটা সুন্দর। শাড়িটা যদি পরে দেখানো যেত না, এইটুকুনি বলতে পারি এই 6টা পিস আমাকে 600 পিস আনতে হতো, এতটাই সুন্দর। এই 6টা পিসের জন্য আমাকে 600 পিস আনতে হবে। এই শাড়িটা এতটাই প্রিমিয়াম, এতটাই সুন্দর, যেমনি বডি হাগিং তেমনি সফট। আসলে গাজ্জি ভাই, গাজ্জি নিয়ে আবার কি বলবো, তার সাথে এত সুন্দর পাড়, তার সাথে এত সুন্দর আঁচলের পোর্শন, তার সাথে এরকম কম্বিনেশনে কন্ট্রাস্টে বিপি, এক্সট্রিম সুন্দর। আমি এবার একটু গায়ে ফেলে লুকটা দেখাই কতটা সুন্দর শাড়িটা। আমি এইটুখানি বলতে পারি শাড়িটা ফ্রেমে যদি না পরো, আর আমি বলবো এটা একটা বেশি নেওয়ার চেষ্টা করো, কারণ 1899-এ নেক্সট টু ইম্পসিবল এই কোয়ালিটি অ্যান্ড অবশ্যই কন্ট্রাস্ট। উফ দেখো, পুরো মনে হবে তুমি বিয়ের একদম নিজের রিসেপশনেও মনে হয় তুমি ভাত কাপড়ের অনুষ্ঠান রিসেপশনের জন্য, বা হয় না একটা ঘরোয়া যে অনেক নিয়ম কানুন থাকে, তো ওরকমই ব্যাপারের জন্য ভীষণ ভালো লাগবে। আমি সিঙ্গেল ফোল্ড করে দেখাবো বলছো? আমি ডবল ফোল্ডই আছে, এভাবে রেখেছি, অসুবিধা হয়নি তো? আমি নাহলে দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। এ না, খুলেই আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে কুচি করে, তাহলে কারণ নাহলে কুচিটা সামনে সুন্দর আসলো না তো, এই জন্য। এ নাও, আমি এবার খুলে দেখিয়ে দিচ্ছি। নাও, এটা একটু টেনে এবার না। ওয়াও মুকেশ, কি সুন্দর, একদম ময়ূরকণ্ঠী পিকক ব্লু উইথ ওর ম্যাজেন্ডা রানী। এই কালারটা প্রেমে পড়তে বাধ্য হবে, এইটুকুনি বলতে পারি, মানে অপূর্ব সুন্দর। প্রাইস জায়গা only and only 1899, restock product হবে, বাট আমি এই প্রাইসে দিতে পারবো না। 31K celebration উপলক্ষে এই প্রাইসটা দেওয়া হচ্ছে। বাবা, এ ঠিক রিভার্স কম্বিনেশন, তাই না? এক্ষুনি যে কালারটা দিলাম একটু আগে, ঠিক তার রিভার্স কম্বিনেশন। কি ভালো, এটাও কি সুন্দর গো, ভীষণ মিষ্টি combination. 1899, shipping free, COD, cash on delivery, hand to hand নেওয়ার পদ্ধতি আমাদের নেই। আর যারা মনে করছেন আমাদের শপে আসবেন, শপের অ্যাড্রেস আছে 254 আরা প্লট, আনন্দপুর, কলকাতা 700107। ল্যান্ডমার্ক যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল। অ্যান্ড শপে আসার মানে হেল্পলাইন নাম্বারটা হচ্ছে 8100618100। আর একটা কথা, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার যদি কেউ কল করেন, কোনোদিনই কল রিসিভ করা পসিবল হয় না, আর পিকচার প্রোভাইড করা পসিবল হয় না। যা দেখবে, যখন যেভাবে স্টক ঢুকবে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের আপলোড দেখিয়ে দেবো, কিন্তু আলাদা করে ছবি দেওয়াটা বা ভিডিও কলে শাড়ি দেখানো এখনো পর্যন্ত আমাদের সেই জায়গাটা হয়নি। তো আশা করি বুঝতে পারছো, এত এত প্রেশারের মাঝখানে ছবি দেওয়া, ভিডিও কল দেওয়া ইম্পসিবল হয়েছে। উফ, ইঙ্ক ব্লু, তার সাথে পিঙ্ক, এইটা না একদম বিয়ের তত্ত্বের কালার, মানে প্রতিটা সুন্দর, ইভেন লাস্ট যে কালারটা এক্সট্রিম সুন্দর। এই আছে কালার কম্বিনেশন। প্রাইস জায়গা only and only 1899, shipping free all over India. Share is mandatory, without any share কিন্তু 2350 ওর যেটা প্রাইস। শেয়ার না করলে কিন্তু এই প্রাইসই তোমাদের you have to pay. Share না করলে, অ্যান্ড শেয়ার করলেই 1899। এইটুকুনি মাথায় রেখে প্লিজ বুকিংটা করো। Last and final colour option, this one nude Meher colour with chocolate wine. আশা করি কালার চার্টটা ছোট্ট পুচকু, বাট প্রত্যেকটা ভীষণ ভালো কালার চার্ট। আর এই প্রাইসে Gajji বেনারসি মিসপ্লেস করো না, এটাই বলতে পারি। এ না, 1899-এ এরকম মিনাকারি কন্ট্রাস্ট Gajji ইম্পসিবল, ইম্পসিবল। এই আছে শাড়িটা, কি যে সুন্দর, খুব সুন্দর, অপূর্ব, অপূর্ব বললেও কম বলা হবে। অ্যান্ড প্রতিটাই আমি দেখলাম ইয়েলো অ্যান্ড গ্রিন কালারের মিনা আছে। তো এই যাচ্ছে ব্লাউজের পিস, কন্ট্রাস্টে বিপি। বুকিং করে ফেলো, কনফার্ম হয়ে করো, ক্যান্সেলেশন প্লিজ করো না। অ্যান্ড বেকার হচ্ছে যারা বারবার ক্যান্সেলেশন করো তাদেরকে আমাদের তরফ থেকে আর যাতে এসএস না পাঠাতে না পারো সেই ব্যবস্থা করা হয়। তো আজকে এই অবধি, ভালো থেকো, সুস্থ থেকো। 31K celebration উপলক্ষে আর দেখা যাক কি কি কালেকশন তোমাদের দেওয়া যায়। আজকে এই অবধি, টাটা।